আরব আমিরাতে আগামীকাল শনিবার 11 অক্টোবর দেশের বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রাও বেশ কিছুটা নিচের দিকে থাকার বা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অনেকটাই ধুলা হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকতে পারে। সো ডাস্টি ওয়েদার থাকতে পারে। যারা ড্রাইভিং করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। আর যেহেতু উইকেন্ড, যদি এমনটাই হয় তাহলে হয়তো অনেক ভালো একটা উইকেন্ড কাটবে সবার। ওয়েদার অ্যালার্মিংগুলো তো অনেক সময় মানে এটা সম্ভাবনা থেকে বলা হয়, এটা তো কনফার্ম না যা হবে, বাট এরকম যদি হয় তাহলে হয়তো ভালোই হবে। ওয়েদারটা তো এখন আস্তে আস্তে এমনিতেই ভালোর দিকে যাচ্ছে, বাট যদি একটু হালকা বৃষ্টি হয় তাহলে টেম্পারেচার অনেক বেশি নিচে নেমে আসবে। সেক্ষেত্রে সবাই এই ওয়েদারটা এনজয় করবে। এবং গ্লোবাল ভিলেজ শুরু হয়ে গেছে, দেন মিরাকল গার্ডেন ওপেন হয়ে গেছে, Dubai water fountain চালু হয়ে গেছে। সো যারা উইকেন্ডে বের হওয়ার জন্য বা বেড়ানোর জন্য জায়গা খুঁজে তাদের জন্য এখন অনেক অপশন অ্যাভেলেবেল আছে হাতে। So enjoy the weekend. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।